হ্যালো,
কোথায় উজির সাহেব?
বন্দিগি জাহাপনা।
শোনো উজির সাহেব, প্রজারা আমার নামে গোপনে গোপনে ষড়যন্ত্র করছে। আপনি আপনি কি তার কোনো সন্ধান জানেন? বলতে পারেন কেন এই ষড়যন্ত্র?
কি বলবো জাহাপনা, বলতে যে আমার ভয় হচ্ছে, রসনার জ্বর হয়ে আছে, বুকের পাঁজর ফেটে যাচ্ছে।
তবু তবু তোমাকে বলতেই হবে।
জাহাপনা, বলতে আমার বড় ভয় হচ্ছে।
না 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 না, আপনি নির্ভয়ে বলুন, আপনার কোনো ভয় নেই।
জাহাপনা, আপনি পুত্রহীন, আপনার মুখ দর্শনে এই সকল প্রজাদের নাকি অন্ন জোটে না।
চুপ করুন। জানেন কার সম্মুখে দাঁড়িয়ে কথা বলছেন? আমার সম্মুখে দাঁড়িয়ে এত বড় কথা বলতে আপনার ভয় হলো না? রসনায় জল হয়ে এলো না? যাও, আমার আমার সম্মুখ হতে এই মুহূর্তে তুমি চলে যাও।
তাই যাচ্ছি জাহাপনা, আমি তাই যাচ্ছি, আমি তাই যাচ্ছি।
ঠিক শতদিন আমার আমার জীবনে কার মুখ দর্শনে আমার আমার প্রাণ দেখি প্রজাদের আহার মিলছে না। হায় খোদা, এই এই জীবনে অভিশাপ জীবন নিয়ে বেঁচে থাকার চাইতেও আমার যে মৃত্যুই অনেক ভালো খোদা। ও ও খোদা, তুমি তুমি একই করলে খোদা। যাদের যাদের ঘরে এক মুষ্ট চাল নেই, দিন আনতে সন্তান দিগকে খেতে দিতে পারছে না, তারা আত্মহত্যা করতে চায়। তাদের তাদের ঘরে তুমি কত সন্তান দিয়েছ খোদা, আর আর আমার ভাগ্যে তুমি একই করলে খোদা। তুমি তুমি আমাকে একটি পুত্র সন্তান দিলে না। আমার আমার আট খুরা নাম জগৎ হতে মুছে যেত। ও ও খোদা।
বৃথা চিন্তা বৃথা চিন্তা করো না রাজ, বৃথা চিন্তা ভাব ভক্তি ভগবানে অশান্তির বেনা প্রাণে। তাই ভাব ভক্তি ভগবানে অশান্তির বেনা প্রাণে। স্বর্গরহ চিন্তারণে মনের আশা হয় পূরণ, ব্যথা চিন্তা ব্যথা চিন্তা করোনা রাজ। কর্মময়া এ সংসারে আসে দুঃখ ভারে ভারে। কর্ম মায়া আই কর্ম মায়া এ সংসারে আসে দুঃখ ভারে ভারে। ববের ভন্দন হয় মুচন, ব্যথা চিন্তা ব্যথা চিন্তা করোনা রাজা। ও ফিরে যা তুই আপন ঘরে, দেখতে পারবি দুই দিন পরে। তাই ফিরে যা তুই আপন ঘরে, দেখতে পারবি দুই দিন পরে। রহিম নামে পুত্র হবে, মনের আশা হয় পূরণ, ব্যথা চিন্তা ব্যথা চিন্তা করোনা রাজা।
না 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 না, আমি আমি কারো কথাই শুনব না। আমি আমি পাহাড়ে পর্বতে গিয়ে আমি আমার ওই আল্লাহকে খুঁজব। আমি আমি তাকে জিজ্ঞাসা করব, হে খোদা, তুমি তুমি আমাকে একটি পুত্র সন্তান দিলে না, কি কি পাপ করেছি আমি তোমার কাছে? বলো খোদা, বলো, উত্তর দাও খোদা, উত্তর দাও। পিতা, পিতা, আমি আমি আমার এই সিংহাসনের মান মর্যাদা রক্ষা করতে পারলাম না।
আমার আমার মুখ দর্শনে লক্ষ লক্ষ প্রজাদের অন্ন জোটে না, তাই তাই আমি তোমার এই সিংহাসন ছেড়ে, এই রাজ্য ছেড়ে আমি চলে যাব। পিতা, পিতা, আজ আজ আমি বিদায় নিচ্ছি। ও ও খোদা, আমার আমার এই মুখ দর্শনে আমার জন্য লক্ষ লক্ষ প্রজারা উপবাসী। আমি আমি কেমন করে তা সহ্য করব? আমি আমি তা সহ্য করতে পারবো না। আমি যাব, আমি যাব, এই রাজ্য ছেড়ে আমি চলে যাব। পিতা, পিতা, এই এই রাজ মুকুট আমার মাথায় যে আর শোভা পাচ্ছে না। বিদায় পিতা, বিদায়। যাবার সময় জাহানারার সঙ্গে সাক্ষাৎ হলো না। জাহানারা, জাহানারা, না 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 না, আমি ভুল দেখেছি। এই সময় কারো সঙ্গে আমি সাক্ষাৎ করব না, সে তাহলে আমার সে পথের কাঁটা হয়ে দাঁড়াবে।
হ্যালো,
বিদায়, বিদায় আমার লক্ষ কোটি প্রজাগণ, তোমরা তোমরা সুখে থেকো। বাই সাহেব, আমি আমি আজ চলে যাচ্ছি। বিদায়।
একই এ যে দেখছি চারদিক অন্ধকারে ঢাকা, নীরব নিস্তব্ধ, সারা রাজ্যময় যেন অন্ধকারে ছেয়ে আছে। তবে কি, তবে কি, না না, জাহাপনা, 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 জাহাপনা!
না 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 না, জাহাপনা, আপনি যেতে পারেন না। এই যে দেখছি স্বর্ণ সিংহাসনে রাজ মুকুট পরে রয়েছে। না, তবে কি তবে কি জাহাপনা পুত্রের অভাবে এই রাজ্য ছেড়ে চলে গেছে? না, হে মেহেরবান খোদা, কত ঘরে অন্ন নেই কিন্তু সন্তানের অভাব নেই, আর আমার ঘরে অন্নের অভাব নেই, কিন্তু কিন্তু এমন কি অন্যায় করেছি খোদা, আমাকে একটি পুত্র সন্তান দিলে না।
হ্যালো,
না না, আমি এই রাজ্যে থাকতে পারবো না, আমি ওই রাজ্যে আর থাকবো না। জাহাপনা, আপনি যেদিকে গিয়েছেন আমি আমিও যে সেই দিকে চলে যাব। আমি যেভাবেই হোক না কেন আমি ওই জাহাপনাকে আবার এই রাজ্যে ফিরিয়ে আনবো। জাহাপনা,
যদি হবি গো আমার মা, মোছো মাতো নয়ন ধারা,
না, আয় আয় বাবা, আমার বুকে আয়, আমার কোলে আয়, আয় বাবা,
আমি মায়ের ছেলে মা মা বলে, আমি মায়ের ছেলে মা মা বলে, অভিমানে কেঁদে সারা।
আয় আয় বাবা, আমার কোলে। না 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 বাবা,
আমি থাকবো মা তোর বুকের ছায়ায়, আমি থাকবো মা তোর বুকের ছায়া, মা হয়ে মা নয়ন তারা।
আয় বাবা, আমার কাছে আয়, আমার বুকে।
আয় বাবা, আমি তোকে পেট ভরে খাবার দেব, আমার বুকে স্থান দেব, আমার ঘরে। না না,
মা তুমি ধৈর্য ধরো, আর তুমি কেঁদো না। আমি তোমার গর্ভে অতি শীঘ্রই চলে আসছি, অতি শীঘ্রই আসতেছি।
কি বলছিস বাবা? যাস নে, যাস নে। না না, আমাকে আমাকে কি বলে গেল? আমার কোলে নাকি অতি শীঘ্রই আসবে। আমি আর এখানে অপেক্ষা করব না, আমি যেখান থেকেই পারি আমি জাহাপানাকে খুঁজে আনবো। আর আমি বলবো, জাহাপানা খুব শীঘ্রই আমাদের কোলে সন্তান আসবে। জাহাপানা।
হইছে দেখো রাহেলা, সৈন্য সিংহাসন পরে রয়েছে। মহারাজ পুত্রের সঙ্গে পাগল হয়ে ওই বনে চলে গেছে রাহেলা। রাজ্যটাই কেমন যেন শূন্য শূন্য মনে হচ্ছে। যেদিকে তাকাই সেই দিকেই শূন্য। এখন আমি কি করব রাহেলা? মহারাজকে আমি খুঁজতেই যাব না, আমি রাজ্য রক্ষা করব রাহেলা। আমি যে কিছুই বুঝতে পারছি না রাহেলা।
ওগো, আপনি বাদ প্রতিবাদ না করে আপনি যেভাবেই হোক জাফাকে নাকে ফিরিয়ে আনুন, তাহলে যে ওই বোন জাহানারা কিছুতেই পানে বাঁচবে না। তার অবস্থা দেখেননি? দেখলে আপনি কিছুতেই ঠিক থাকতে পারতেন না।
তাই হবে রাহেলা, চলো জাহাপনা কি আমরা খুঁজতে যাব। তাহার আগে ওই বেগম সাহেবার সঙ্গে একটু সাক্ষাৎ করে যাই।
তাই চলুন স্বামী।
হ্যাঁ তাই চলো রাহেলা।